সন্ধ্যা হলেই মন চায় অনেক কিছু খাই, আর আব্বুর হাতের মাখানো মুড়ি খেতে কি যে টেস্ট। বাবা মার কথা কখনোই বলে শেষ করা যাবে না, তাদের অবদান, তাদের ভালোবাসা, তাদের কৃতিত্ব কখনোই বলে শেষ করা যাবে না। সারা জীবন বললেও শেষ হবে না। এবং সবচেয়ে বেশি সুখী মেয়েরা বাবার বাড়িতেই থাকে। সারাদিন ঘোরা ফেরা, খাওয়া দাওয়া, আড্ডা দেওয়া, ভিডিও করা, এভাবেই দিনগুলো পার হয়ে যাচ্ছে আমার। কোন ফাঁক দিয়ে যে সময় যায় সবার সাথে টেরই পাই না। আর এখানে জিহাদমণি আমাদেরকে একটু নাচ দিয়েও দেখালো। আর এগুলা সব আনাবিয়ার পুপ্পি আনাবিয়াকে গিফট করেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। প্রতিদিন আমি ভ্লগটা সকাল থেকে শুরু করি, আজকে হচ্ছে সন্ধ্যার পর থেকে শুরু করলাম। সন্ধ্যা যখন মাগরিবের আজানটা দিয়ে দিল, ঠিক সেই মুহূর্তে আমরা এখন আন্তা বসাবো। এই আন্তার মধ্যে ছোট ছোট মাছ ঢুকে, এগুলো এত বেশি মজা লাগে খেতে। মাশাআল্লাহ, মাছ আল্লাহ যদি খাওয়ায় মাছের কোনো শেষই নাই। তারপরে এখানে হচ্ছে আন্তাটা বসিয়ে দিলাম। আর রিজিকে সবসময় থাকতে হয়, সব কিছু কিন্তু রিজিকের উপরে ছেড়ে দিতে হয়। যেটা আপনার ভাগ্যে আছে সেটা এমনি এমনি আপনার কাছে এসে ধরা দিবে, সেটা নিয়ে কোনো চিন্তা করতে হবে না। শুধু রিজিকের ব্যবস্থা আল্লাহ করার জন্য আপনার চাইতে হবে। এখানে হচ্ছে আন্তাটাকে ইব্রাহিম বসিয়ে দিল, আর জিহাদ উপরে দাঁড়িয়েছিল, আমিও লাইট দিয়ে দেখতেছিলাম। পানিটা অনেক ঠান্ডা ছিল, কনকনে শীত। আর এখানে একটু আগেই হচ্ছে জায়গাটাকে রেডি করে রাখতে হয়, সমান করে রাখতে হয় আর কি। আর দুই পাশ দিয়ে কচুরি পানা দিয়ে দিল, আর মুখে একটা কচুরি পানা দিল, উপরে একটা ইট দিল, দুই পাশে হচ্ছে দুইটা লাঠি দিল, যাতে কোনোভাবে আন্তাটা চলে না যেতে পারে আর কিছু না টেনেও নিয়ে যেতে পারে। আর এখানে আন্তার মধ্যে বড় একটা রশিও ছিল, রশিটা দিয়েও গিটটা দিয়ে রাখলো যেন এটা না যায় কোনো দিকে, একদমই কোনো রিস্ক না থাকে। আর এখানে একটা বড় তক্তা দিয়ে দিছি যেন হাঁটা যায়। আন্তাটা বসিয়ে চলে আসলাম, কারণ এটা দেখবো হচ্ছে কালকে সকালে, মানে সন্ধ্যাবেলা বসালে ওটা সারা রাত মাছ ঢুকে আর সকালে হচ্ছে উঠাই আমরা। তো এরপর হচ্ছে উঠানে আসে দেখি যে ধূপ জ্বালিয়ে দিল মশার জন্য, এত পরিমাণ মশা, মশার হাত থেকে গরু ছাগল মানুষ সব কিছুতে বাঁচানোর জন্য এই ধূপটাই একদম কার্যকরী। এই ধূপটা কিন্তু একদম স্পেশাল কোনো ধূপ না, জাস্ট একটু বুদ্ধি খাটাই নিলেই হয়। নারিকেলের মালা টালা দিয়ে সারাই দিচ্ছে। আর এখানে হচ্ছে একটু ঘাস দিচ্ছিল গরুকে রাত্রেবেলা ইব্রাহিম। ওর সবগুলো অ্যাক্টিভিটি অনেক বেশি ভালো লাগে মাশাআল্লাহ। ও অনেক হাসি খুশি আর অনেক অ্যাক্টিভ, সব কিছুতেই অনেক খুশি থাকে, সবসময় মুখে হাসি লেগেই থাকে। আর এরপর গরুকে এখানে ভুসি দিয়ে, শুকনা খড় দিয়ে দিয়ে পানি দিয়ে কীভাবে কীভাবে মিক্স করে দিয়ে দিল মাশাআল্লাহ। আর এখানে সবগুলো আগলে আগলে দিতেছিল। আর আমাকে তো ভিডিওতে সবসময় ও সাপোর্ট করে, দেখেন মানে ভিডিওতে সে তাকাবেই, নাহলে তার ভালোই লাগে না। তারপর সবগুলো কাজ কমপ্লিট করে আমরা চলে যাচ্ছি ঘরে। এর মধ্যে আব্বু হচ্ছে মুড়ি মাখাইছে, এখানে আম্মু ছোলা পেঁয়াজু সব কিছু আগেই ভেজে রাখছে, দেন আব্বু এখন মুড়ি মাখাইছে। এটা যে কত মজা, আর এটা সবচেয়ে মজা হয় আমাদের রোজার মধ্যে খেতে। রোজার মধ্যে আব্বু বড় একটা বোলের মধ্যে এভাবে মুড়ি মাখায়, আমরা সবাই চারপাশ দিয়ে বসে একসাথে মুড়ি মাখানো খাই। আর আজকে যে ছোলা দিয়ে মুড়ি সাথে অনেকগুলো কী কী দিল আম্মু, আমরা বাইরে ছিলাম যার কারণে আর ভিডিওর ক্লিপটা আমার এখানে নেওয়া হয় নাই। তারপর হচ্ছে সবগুলো দিয়ে একসাথে এখন মাখিয়ে আমরা খেয়ে ফেলতেছি, অনেক বেশি মজা, এত ইয়াম্মি কেন।
আর এই যে এখানে আম্মু হচ্ছে নারিকেল নিয়ে আসছে, নারিকেলের সাথে মোয়া নিয়ে আসছে। মোয়া দিয়ে নারিকেল আমরা কিন্তু ঢাকায় খুব কমই খাওয়া হয়, কিন্তু বাড়িতে আসলে এরকম আধুনিক আধুনিক সব খাবারই আমরা খাই। আলহামদুলিল্লাহ, অনেক ভাগ্য করে বাবা মা পেয়েছি, শুক্রিয়া আল্লাহ তাআলার দরবারে। এরপর হচ্ছে পরের দিনকার সকালকার একটা ক্লিপ এটা। এরপর হচ্ছে ইব্রাহিম এখানে নারিকেল ভাঙতেছে, কারণ আমরা হয়তো কালকের দিনটা থেকে পরশু দিন ঢাকায় চলে যাব, যার কারণে পিঠা বানানোর প্রস্তুতি চলতেছে। ঢাকায় চলে যাবো এটা ভাবলেই না বুকের মধ্যে ছ্যাঁত করে ওঠে, কারণ এবার 2 মাস থাকার পর আর যেতে ইচ্ছা করতেছে না। যদিও আবার রোজার ঈদে আসা হবে আল্লাহ বাঁচিয়ে রাখলে, তারপরেও তো এখন তো চলে যেতেই হবে। আর এখানে জিহাদ আমাদেরকে একটু ডান্স দেখাচ্ছে, মাশাল্লাহ। জিহাদও অনেক ভালো একটা অ্যাক্টিভ একটা বাবু। দুজনে আনাবিয়া জিহাদ দুজনে অনেক বেশি এনজয় করছে, খুবই মিস করবো এবার সবাইকে। তারপর হচ্ছে এখানে আনাবিয়ার পুপিদের বাসায় গিয়েছিলাম, তখন হচ্ছে ওর পুপি ওকে গিফট করেছে। গিফটগুলো একটু দেখে নিচ্ছি। এখানে হচ্ছে 3টা প্যান্ট ছিল, জুতা ছিল, জামা ছিল, সব কিছুই কিন্তু ভালোবেসে দেয়। ভালোবেসে যেটাই দেখ না কেন ওইটাতে অনেক বেশি খুশি থাকে। জামাগুলো সুন্দর ছিল। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।